তো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি কিছু জিনিস অর্ডার করেছিলাম অনলাইনে, তো সেইগুলো এসেছে, কিছু গ্রসারি। তো কিছু বেবির জন্য জিনিস অর্ডার করেছি, সেগুলো তোমার সাথে শেয়ার করবো। তো চলো দেখাই তোমাদেরকে আমি কী কী নিয়েছি। তো এইগুলো সব অর্ডার করেছি, চলো তোমাদেরকে এক এক করে আমি দেখাই কী কী নিয়েছি আমি এখানে। তো ফার্স্টে আমি দেখাচ্ছি, আমি এখানে একটা কোলগেটের টুথপেস্ট নিয়েছি। আমি এরকম বড় বড় প্যাকগুলো নিয়ে যেতে সুবিধা হয়, অনেকদিন যায়। আগে আমারগুলো দেখিয়ে দিই, তারপর তোমাদের বেবিরগুলো দেখাবো। তো চলো, এখানে একটা নিয়েছি তোমার ডিশওয়াশ, বেশ ভালো এগুলো। তারপরে নিয়েছি তোমার হচ্ছে একটা ফ্রেশোর ঘি, কাউ ঘি, এটা নিয়েছি, কাউ ঘি, এইটা বেবির জন্য নেওয়া আমার। আচ্ছা, এখানে এসে তোমার লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটা অর্গানিক, আমি সব অর্গানিকই নিয়েছি এবারে। দুটো সাবান আছে, আচ্ছা দুটো রিফাইন্ড অয়েল আছে। এগুলো বেবি জিনিসগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি। আচ্ছা, সর্ষের তেল আছে, আছে মুসুর ডাল, আছে মুগের ডাল, আছে নুন। তো এইগুলো সব আছে, এটা তোমাদের দেখাবো পরে। আর নিয়েছি তোমার কাবুলি চানা নিয়েছি। এগুলো জাস্ট অল্প জিনিস আছে, আরও তোমার অফলাইনে আমরা দোকান করি, এগুলো যেগুলো টুকিটাকি লাগে সেগুলো আমরা আর কি অনলাইন থেকে কেনাকাটা করি। আর কিছু বেবি জিনিস আমরা এবারে কিনেছি, সেগুলো তোমাদেরকে দেখাবো আমি, চলো। তো বেবির জন্য আমি এটা নিয়েছি ফ্রেশো ঘি, ওকে আমি ঘি ইউজ করি খাবারেতে। আর একটা কেলগস নিয়েছি। আচ্ছা, আর নিয়েছি তোমার একটা অর্গানিক সুজি, অর্গানিক একটা সুজির প্যাকেট নিয়েছি। আর নিয়েছি মাখনা, মাখানা নিয়েছি। আর নিয়েছি তোমার জ্যাগারি পাউডার, আর আছে একটা ধূপ। তো কেমন লাগলো আমার এই গ্রসারিটা তোমরা জানিও। তো আজকে এইটুকুই, আর বেশি কিছু শেয়ার করতে পারলাম না, কারণ বেবি শরীরটা খুব একটা ভালো না, ওর সাথে আছি। তো শেয়ার করে দিলাম যে কী কী নিয়েছি, কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি বেবির জন্য কী কী তোমাদের অর্ডার করেছি দেখিয়েছি, এবার পরে আমি কীভাবে রেসিপিগুলো বানাবো সেগুলো তোমাদেরকে দেখাবো। তো আজকে বেশি দূর আমি মানে আর কিছু দেখাতে পারলাম না, ভেবেছিলাম একটু বড় করে আজকে ব্লগ বানানোর ইচ্ছা ছিল, কিন্তু বেবি শরীরটা ভালো না, ওই জন্য ওর সঙ্গে থাকতে হচ্ছে আমাকে। তো চলো টাটা, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, টাটা।